নমস্কার, আজকে আমি চলে এসেছি ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা যারা ভাবছেন যে ঘরে বসে কি ব্যবসা করা যায় বা যাদের খুব স্বল্প পুঁজি বিনিয়োগ করে ভালো টাকা একটা ইনকাম করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে কিন্তু আপনি পেয়ে যাবেন 5,000 থেকে শুরু করে 20 লাখ পর্যন্ত বিভিন্ন দামের বিভিন্ন মেশিন। তো আপনি এখানে কি করে আসবেন, প্রথমে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অফিসটি রয়েছে ওয়েস্ট বেঙ্গল, শিলিগুড়ি, হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের উল্টো দিকে। আপনারা যারা দূরের বন্ধু, যারা ট্রেনে আসছেন, তারা কিন্তু অবশ্যই শিলিগুড়ি আসতে হলে আসতে হবে আপনাদেরকে এনজেপি বা নিউ জলপাইগুড়ি স্টেশনে। আর যারা বাসে আসবেন তারা এসে নামবেন শিলিগুড়ি জাংশনে। ওখান থেকে কিন্তু আপনারা অনায়াসেই টোটো, অটো সব কিছুই পেয়ে যাবেন। আর আমাদের নিচে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেটাতেও আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন এই ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির অফিসে। তো যারা ভাবছেন যে কি ব্যবসা করব, কোনো বুদ্ধি খুঁজে পাচ্ছেন না, তাদেরকে আমরা বলবো যে আপনারা অবশ্যই ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির অফিসে ভিজিট করুন। এখানে আপনি পেয়ে যাচ্ছেন যে কোনো ধরনের ব্যবসায়িক মেশিন, যেমন তার মধ্যে রয়েছে চপ্পল তৈরির মেশিন, পেপার প্লেট তৈরির মেশিন, নোটবুক তৈরির মেশিন, ডিটারজেন্ট পাউডার তৈরির মেশিন, ফুচকা মেশিন, পানিপুরি বা ফুচকা যেটা আমরা সবাই খুব ভালোবাসি। এছাড়াও ওভেন, বেকারির আইটেমের বানাতে গেলে যে ওভেন ব্যবহার করা হয় সেই ওভেন পেয়ে যাচ্ছেন। এছাড়াও পাবেন আপনি আরও ধরনের নানান ধরনের মেশিন। তো আজকে আমি এই ভিডিওটিতে যে বিশেষ মেশিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ডিটারজেন্ট পাউডার তৈরির মেশিন। বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেক দিন বাড়িতে যে ডিটারজেন্ট পাউডার ইউজ করি সেটি একটি আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, যার কিন্তু ব্যবহার প্রত্যেকটি বাড়িতে প্রতিদিন হয়ে থাকে এবং এই ব্যবসায় কোনোদিনই কিন্তু কোনো অফ সিজন বলে কিছু থাকে না। সেই জন্যই আপনারা ভীষণ কম টাকা লাগিয়ে কিন্তু অনায়াসে এই ব্যবসাটি করতে পারেন। তার জন্য আপনাদের অবশ্যই আসতে হবে ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে। এখানে আপনি পেয়ে যাবেন ডিটারজেন্ট পাউডার তৈরির সম্পূর্ণ সেট আপ। এই মেশিনটি তিনটি পার্টে রয়েছে। প্রথম হচ্ছে একটি মিক্সার মেশিন, যার মধ্যে সেই পাউডারটি মিক্সড হবে। এরপর রয়েছে স্ক্রিনিং মেশিন বা কেজ মিল। এই দুটোতেই কিন্তু এই পাউডারটি ফিল্টার হয়ে বাইরে বেরিয়ে আসছে। এরপর এই পাউডারটিকে প্যাক করার জন্য আপনি ইউজ করবেন ব্যান্ড সিলিং মেশিন, যার মাধ্যমে অনায়াসে প্রত্যেকটি প্যাকেটকে সুন্দরভাবে প্যাক করে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। আর এই পাউডার তৈরির খরচা কিন্তু ভীষণই কম এবং আপনি মাসের শেষে অনায়াসে 40 থেকে 50% পর্যন্ত প্রফিট কিন্তু ঘরে নিয়ে চলে আসতে পারবেন। আর আপনি ভাবছেন যে কি করে পাউডার বানাবো, তার কি পদ্ধতি রয়েছে, তো কোনো চিন্তা নেই। আপনি যদি মেশিন কেনেন, আপনি কিন্তু সাথে টেকনিশিয়ানও পেয়ে যাচ্ছেন, যে কিনা আপনার বাড়িতে গিয়ে মেশিন কি করে চালাতে হয় বা কি করে এই পাউডার কোন ফর্মুলা ইউজ করে বানাতে হয়, এই সমস্ত ট্রেনিং কিন্তু আমরাই আপনাদেরকে প্রোভাইড করব।
তো আর ভাববেন না, চটপট চলে আসুন ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে। আপনি এই মেশিনটি দেখুন এবং তাদের সাথে নিয়ে গিয়ে একটি সুন্দর ব্যবসা করে নিজের জীবনে স্বনির্ভর হন। বাকি ডিটেলস জানতে হলে এই অ্যাড্রেসে এবং এই নাম্বারে যোগাযোগ করুন আর আমাদের অফিসে এসে বাকি বিশদ বিবরণ জেনে যান। নমস্কার।